YOUR EDUCATION চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ইতিহাসে ইতিপূর্বে আমরা 5টি অধ্যায়ের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তা থেকে দেখে নিতে পারো। আর যারা ভিডিওতে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখবে, কারণ আমরা শুধু ইতিহাস নয়, আরও অন্যান্য বিষয় থেকে তার অধ্যায়গুলির যে প্রশ্নগুলি আসতে পারে সেগুলো নিয়ে আমরা পরপর আলোচনা করছি। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখো তাহলে আমাদের এই ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে শীঘ্র পৌঁছে যাবে। চলো তাহলে আমরা দেখি ইতিহাসে ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা চাইলে খাতা এবং কলম নিয়ে এই প্রশ্নগুলো একটু লিখে নিতে পারো ভিডিওটা থামিয়ে থামিয়ে। ওকে, তাহলে তোমাদের দেখবে পরীক্ষাতে এর মধ্যেই কমন চলে আসবে, কারণ এর বাইরে আর প্রশ্ন হবে না আশা রাখা যায়। সেজন্য প্রশ্নগুলি ভালো করে তোমরা একটু খেয়াল করে লিখে নেবে। ওকে, নাহলে চাইলে ভিডিওটা তোমরা ডাউনলোড করে নিতে পারো, নিয়ে পরে লিখে নিতে পারো। চলো তাহলে শুরু করছি আমাদের মূল ভিডিও। দেখো, ষষ্ঠ অধ্যায় তোমাদের যে অধ্যায়টি রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর, এইরকম অধ্যায়টির নাম রয়েছে। প্রথমে মান একের প্রশ্নগুলো বলছি, তোমরা লিখে নাও। প্রথম প্রশ্ন, হিটলার কোন বন্দরের সাথে যোগাযোগের জন্য পোলিশ করিওল দাবি করেন? উত্তর হবে ডানজিগ বন্দরের সাথে। তাহলে প্রশ্নটা কী ছিল? হিটলার কোন বন্দরের সাথে যোগাযোগের জন্য পোলিশ করিডর দাবি করেন? উত্তর হবে ডানজিগ বন্দরের সাথে। পরের প্রশ্ন দেখো, অশক্তি কাদের নিয়ে গঠিত হয়? অক্ষ শক্তি কাদের নিয়ে গঠিত হয়? উত্তরটা হবে ইতালি, জার্মানি এবং জাপানকে নিয়ে। পরের প্রশ্ন, 1x1 নীতি কে গ্রহণ করেছিলেন? উত্তর হবে হিটলার। পরের প্রশ্ন, ব্রিটেনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে জার্মানি ও ব্রিটেনের মধ্যে। পরের প্রশ্ন, ইতালি কত খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে? উত্তর হবে 1937 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইতালি আলবেনিয়া আক্রমণ করে? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গ্রিসের কোন দ্বীপটি মুসোলিনি দখল করেন? উত্তর হবে কারফু দ্বীপ, কারফু দ্বীপটি। পরের প্রশ্ন, জাপান কবে মারিয়া আক্রমণ করেছিল? উত্তর হবে 1931 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জাপান মারিয়া দখল করে তার নাম কি রেখেছিল? উত্তর হবে মাকুও। পরের প্রশ্ন, জাপান কত খ্রিস্টাব্দে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে? উত্তর হবে 1933 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে গণতান্ত্রিক আদর্শ প্রবর্তিত একটি রাষ্ট্রের নাম বলো। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, আবসিনিয়ার বর্তমান নাম কি? উত্তর হবে ইথিওপিয়া, ইথিওপিয়া।
পরের প্রশ্ন, হেইলে সেলসি কে ছিলেন? উত্তর হবে আবিসিনিয়ার সম্রাট। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ওয়াল ওয়াল ঘটনা ঘটেছিল? উত্তর হবে 1934 খ্রিস্টাব্দের 5ই ডিসেম্বর। পরের প্রশ্ন, ইতালি কত খ্রিস্টাব্দে আবিসিনিয়া দখল করেছিল? উত্তর হবে 1936 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিটলারের বিদেশ নীতির মূল লক্ষ্য কী ছিল? উত্তর হবে পূর্ব ইউরোপে জার্মানির জন্য এক নতুন ঔপনিবেশিক সাম্রাজ্য স্থাপন করা। পরের প্রশ্ন, জার্মানি কত খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে? উত্তর হবে 1933। এর আগে প্রশ্নটা বলেছি, সেজন্য এটা আর লিখতে হবে না। পরের প্রশ্ন, পোল জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1934 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পোল জার্মান অনাক্রমণ চুক্তি কত বছরের জন্য স্বাক্ষরিত হয়? উত্তর হবে 10 বছরের জন্য। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দের মধ্যে জার্মানি সার ও রাইন অঞ্চল পুনরুদ্ধার করে? উত্তর হবে 1935 থেকে 36 খ্রিস্টাব্দের মধ্যে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ইঙ্গো জার্মান নৌ চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে 1935 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কবে স্পেনের গৃহযুদ্ধ হয়েছিল? উত্তর 1936 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষুদ্র সংস্করণ বা ক্ষুদ্র বিশ্বযুদ্ধ বলা হয়? উত্তর হবে স্পেনের গৃহযুদ্ধকে। পরের প্রশ্ন, মিউনিখ চুক্তি কাদের মধ্যে সংঘটিত হয়েছিল বা স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। পরের প্রশ্ন, মিউনিখ চুক্তির ফলে হিটলার কোন অঞ্চল দখল করেন? উত্তর হবে মিউনিখ চুক্তির ফলে হিটলার চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল দখল করেন। পরের প্রশ্ন, হিটলারের চেকোস্লোভাকিয়া সম্প্রসারণের পরিকল্পনা কী নামে পরিচিত? উত্তর হবে operation green. Operation green, green মানে সবুজ, অপারেশন গ্রিন নামে পরিচিত। পরের প্রশ্ন, কোন কোন দেশ জার্মানির ক্ষেত্রে তোষণ নীতি গ্রহণ করেছিল? উত্তর হবে ইংল্যান্ড ও ফ্রান্স। পরের প্রশ্ন, তোষণ নীতির উদ্গাতা কে ছিলেন? হর্ষৌদ উদ গয়াকাত্তয়কার গাতা, উদ্গাতা কে ছিলেন? উত্তর হবে নেভিল চেম্বারলেন। নয়কার ভয়হস্যই ল, নেভিল চেম্বারলেন, চয়কার ময়বয়াকার র, লয়কার দন্তন্য। পরের প্রশ্ন, কোন ঘটনা তোষণ নীতির অসারতা প্রমাণ করে? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দের মার্চ মাসে হিটলার কর্তৃক সমগ্র চেকোস্লোভাকিয়া দখল ইঙ্গো ফরাসি পক্ষের তোষণ নীতির অসারতা প্রমাণ করে। পরের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে রাশিয়া ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। পরের প্রশ্ন, লিটল কমিশন কবে গঠিত হয়েছিল? উত্তর হবে জাপান কর্তৃক মারিয়া দখলের ঘটনার পদক্ষেপ হিসেবে জাতিসংঘ 1939 খ্রিস্টাব্দে লিটল কমিশন গঠন করেছিল। পরের প্রশ্ন, হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? উত্তর হবে 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। পরের প্রশ্ন, হিটলারের পোল্যান্ড আক্রমণের সাংকেতিক নাম কি? উত্তর হবে operation white. Operation white, white মানে সাদা। পরের প্রশ্ন, হিটলারের পোল্যান্ড আক্রমণের মূল কারণ কি? উত্তর হবে হিটলার পোল্যান্ডের কাছে পোলিশ করিডোর দাবি করলে পোল্যান্ড তা দিতে রাজি না হওয়ায় হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। পরের প্রশ্ন, কোন চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করেন? উত্তর হবে রুশ জার্মান আক্রমণ চুক্তি। পরের প্রশ্ন, হিটলার কবে রাশিয়া আক্রমণ করেছিলেন? উত্তর হবে 1941 খ্রিস্টাব্দের 22শে জুন। পরের প্রশ্ন, জার্মানির রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম কি? সাংকেতিক নাম কি? রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম হচ্ছে অপারেশন বারবারোসা। বয়াকার র বার, বয়াকার র কা দন্ত সয়াকার বারোসা। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে রাশিয়ার গৃহীত নীতি কী নামে পরিচিত? উত্তর হবে পোড়ামাটির নীতি। পরের প্রশ্ন, নাৎসি বাইবেল কাকে বলা হয় ও এটির রচনা কে করেন? পরের প্রশ্ন, নাৎসি দলের বাইবেল বলা হয় মেইন ক্যাম্প এই গ্রন্থটিকে। মেইন ক্যাম্প, ময়কার হর্ষই দন্তন মেইন ক্যাম্প, কয়জফলা আকার ময়ফ। আর এটি হিটলারের রচনা। পরের প্রশ্ন, এবার মান 2 অথবা 3-এর যে প্রশ্নগুলো হবে সেগুলো একটু লিখে নাও তোমরা। মুসোলিনির বৈদেশিক নীতির প্রধান লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কী ছিল? 1 নম্বর, 2 নম্বর অথবা ক খ গ করে তোমরা লিখতে পারো। প্রথমটা বলছি, আন্তর্জাতিক ক্ষেত্রে যুদ্ধ বিগ্রহ ও জঙ্গিবাদী নীতি গ্রহণ করে ফ্যাসিস্ট শাসনের নিরাপত্তা বৃদ্ধি করা। 2 নম্বর, যুদ্ধ বিগ্রহ চালু রেখে বেকার যুবকদের বিভিন্ন সামরিক কাজে নিযুক্তির দ্বারা কর্মসংস্থান বৃদ্ধি করা। আর 3 নম্বর হলো আন্তর্জাতিক ক্ষেত্রে ইতালির মর্যাদা বৃদ্ধি করা। যাই হোক, তোমরা যে কোনো দুটো লিখতে পারো, তবে আমি এক্সট্রা বলে দিলাম একটা, তিনটে। তাহলে পরের প্রশ্ন, কারফিউ দ্বীপের ঘটনাটি কি? উত্তর, গ্রিস ও আলবেনিয়ার মধ্যে সীমানা নির্ধারণের কাজে নিযুক্ত কয়েকজন ইতালীয় প্রতিনিধি 1923 খ্রিস্টাব্দে নিহত হয়। এই ঘটনার জন্য ইতালির শাসক মুসোলিনি গ্রিসকে দায়ী করে গ্রিসের কারফিউ দ্বীপটি দখল করে নেয়। অবশেষে জাতিসংঘের মধ্যস্থতায় ইতালিকে প্রচুর ক্ষতিপূরণ দিয়ে গ্রিস কারফু দ্বীপটি ফিরে পায়। পরের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তির শর্ত কী ছিল? 1 নম্বর 2 নম্বর করে লিখবে। 1 নম্বর লেখো, জার্মানি ও রাশিয়া আগামী 10 বছর পরস্পরকে আক্রমণ করবে না। 2 নম্বর, তারা শান্তিপূর্ণ উপায়ে নিজেদের বিবাদ মিটিয়ে নেবে। পরের প্রশ্ন, পরের পয়েন্ট, উক্ত দুই পক্ষ কোনো তৃতীয় শক্তির দ্বারা আক্রান্ত হলে তারা কেউ তৃতীয় শক্তিকে সাহায্য করবে না। তারপর 4 নম্বর, এই চুক্তির গোপন শর্তে বলা হয় যে পোল্যান্ড দখল করে তারা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। এখানে 4টে পয়েন্ট বললাম, তোমরা চাইলে 2 নম্বরে থাকলে দুটো লিখবে, 3 নম্বরে থাকলে তিনটে লিখবে, চাইলে 4টেও লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। পরের প্রশ্ন, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে করবে তোমরা। রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কি? উত্তরটা লিখে নাও। জার্মানি ও জাপান 1936 খ্রিস্টাব্দে অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষর করে।
স্বাক্ষর করে জোট গড়ে তোলে। ইতালি 1937 খ্রিস্টাব্দের 6ই নভেম্বর এই জোটে যোগ দেয়। এভাবে ইতালি, জার্মানি ও জাপানের মধ্যে যে চুক্তি গড়ে ওঠে তা রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি নামে পরিচিত। পরের প্রশ্ন, ইঙ্গো ফরাসি শক্তির তোষণ নীতি বলতে কী বোঝো? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা লিখে নাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইতালির মুসোলিনি এবং জার্মানির হিটলার আগ্রাসী নীতি গ্রহণ করে বিভিন্ন দেশ আক্রমণ করলেও ইঙ্গো ফরাসি শক্তি তা প্রতিরোধের কোনো সক্রিয় উদ্যোগ না নিয়ে ইতালি ও জার্মানির প্রতি উদাসীন নীতি গ্রহণ করে। এটি তোষণ নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন, কবে ও কাদের মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় আর মিউনিখ চুক্তিতে কী সিদ্ধান্ত নেওয়া হয়? এ দুটো আলাদা প্রশ্ন যদিও, তবে প্রথম প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে কবে কাদের মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। উত্তরটা লিখে নাও। 1938 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন, ফরাসি প্রধানমন্ত্রী দালাদিয়ের আর জার্মান শাসক হিটলার এবং ইতালির শাসক মুসোলিনির মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। আর এই চুক্তিতে যে সিদ্ধান্ত হয় সেটা লিখে নাও। 1 নম্বর, চেকোস্লোভাকিয়ার অধীনস্থ সুদেন জার্মানিকে হস্তান্তর করা হবে। 2 নম্বর, অবশিষ্ট চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা হিটলার মেনে নেবে। পরেরটা, এরপরে প্রশ্ন, আনস্লুস কি? আনস্লুস, উত্তরটা লেখো। জার্মান শাসক হিটলারের নাৎসি বাহিনী অস্ট্রিয়া আক্রমণ করে সেখানকার পার্লামেন্ট ভেঙে দেন এবং লোক দেখানো স্বভোটের দ্বারা বা জনভোটের দ্বারা অস্ট্রিয়াকে জার্মানির সঙ্গে যুক্ত করেন। অস্ট্রিয়ার বিষয়ে হিটলারের এই নীতি আনস্লুস নামে পরিচিত। পরের প্রশ্ন, নিউরেমবার্গ বক্তৃতা কি? উত্তর, জার্মান চ্যান্সেলর হিটলার 1938 খ্রিস্টাব্দের 12ই সেপ্টেম্বর নিউরেমবার্গে এক বক্তৃতায় চেকোস্লোভাকিয়ার সুদেন অঞ্চলে বসবাসকারী জার্মানদের স্বায়ত্তশাসনের দাবি করেন এবং সেখানকার জার্মানদের সহায়তায় প্রতিশ্রুতি দেন। হিটলারের এই ভাষণ নিউরেমবার্গ বক্তৃতা নামে পরিচিত। পরের প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে করবে। জার্মানি কেন জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে? উত্তরটা লিখে নাও। ভার্সাই সন্ধির মাধ্যমে জার্মানির সামরিক শক্তির হ্রাস হয়। জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মানি দাবি করে যে জার্মানিকে অন্যান্য রাষ্ট্রের সমান সামরিক শক্তি রাখার সুযোগ দিতে হবে। জার্মানির দাবি অগ্রাহ্য হলে জার্মানি জেনেভা সম্মেলন এবং একই সঙ্গে জাতিসংঘের সদস্য পদ ত্যাগ করে। পরের প্রশ্ন লেখো, রোম বার্লিন টোকিও চুক্তি কবে এবং কেন স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটা লেখো, রোম বার্লিন টোকিও চুক্তি 1937 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়াকে নিয়ে মিত্র জোট গড়ে উঠলে তার পাল্টা হিসেবে প্রতিপক্ষ ইতালি, জার্মানি ও জাপান রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি স্বাক্ষর করে।
পরের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কী? উত্তর, জার্মানি হিটলার ইঙ্গো ফরাসি শক্তির বিরুদ্ধে নিজের শক্তি ও নিরাপত্তা বৃদ্ধির উদ্দেশ্যে 1939 খ্রিস্টাব্দে রাশিয়ার সঙ্গে 10 বছরের জন্য এক চুক্তি স্বাক্ষর করেন। এটি রুশ জার্মান অনাক্রমণ চুক্তি নামে পরিচিত। পরের প্রশ্ন, হিটলার কীভাবে অস্ট্রিয়া দখল করে? উত্তর, জার্মান শাসক হিটলারের একগুচ্ছ চরম দাবির বিষয়ে অস্ট্রিয়ার চ্যান্সেলর শুশনিগ গণভোটের আয়োজন করেন, কিন্তু তিনি হিটলারের চাপে ভোট বাতিল করে নিজে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর নাৎসি নেতা সিএস ইনকার্ট অস্ট্রিয়ার চ্যান্সেলর নিযুক্ত হলে তার আহ্বানে হিটলার সসৈন্যে অস্ট্রিয়ায় প্রবেশ করেন এবং ভুয়ো গণভোটের দ্বারা অস্ট্রিয়াকে জার্মানির সঙ্গে যুক্ত করেন। পরের প্রশ্ন, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কী? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে আমেরিকা সক্রিয়ভাবে যুদ্ধে যোগ না দিলেও মিত্রপক্ষীয় দেশগুলির কাছে অস্ত্রশস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম বিক্রি করে। অর্থের বিনিময়ে সামরিক সরঞ্জাম বিক্রির এই নীতি ক্যাশ অ্যান্ড ক্যারি নামে পরিচিত। পরের প্রশ্ন, লেন্ড লিজ আইন কি? উত্তর, 1941 খ্রিস্টাব্দে আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট মার্কিন সিনেটে লেন্ড লিজ আইনটি পাশ করেন। এতে বলা হয়েছিল যে আমেরিকা মিত্রপক্ষভুক্ত দেশগুলিকে সব রকম যুদ্ধাস্ত্র এবং যুদ্ধ বিমান দিয়ে সাহায্য করবে। পরের প্রশ্ন, রোমেল কে ছিলেন? উত্তর হবে, রোমেল ছিলেন একজন জার্মান সেনাপতি। তিনি উত্তর আফ্রিকায় মিত্রশক্তির বিরুদ্ধে ইতালিকে সহায়তা করতে গিয়ে এল আলামিনের যুদ্ধে পরাজিত হন। পরের প্রশ্ন, ডি ডে কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1944 সালের 6 জুন মিত্রবাহিনীর 1 লক্ষ সেনা ইংলিশ চ্যানেল অতিক্রম করে জার্মানির বিরুদ্ধে ফ্রান্সের নাভি উপকূলে নামে। এই দিনটি ডি ডে বা ডেলিভারেন্স ডে বা মুক্তি দিবস নামে পরিচিত। পরের প্রশ্ন, হিটলার কেন রাশিয়া আক্রমণ করেন? উত্তর, হিটলার রাশিয়ার সঙ্গে অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করলেও পরে রাশিয়া আক্রমণ করেন। কারণ 1 নম্বর, সাম্যবাদের চরম শত্রু হিটলার রাশিয়ার সাম্যবাদ ধ্বংস করার উদ্যোগ নেন। 2 নম্বর, ইংল্যান্ডকে পর্যুদস্ত করতে ব্যর্থ হয়ে হিটলার জার্মানির সামরিক সাফল্য তুলে ধরতে রাশিয়ায় আক্রমণ চালান।
পরের প্রশ্ন, অপারেশন বারবারোসা কি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটা লিখে নাও। হিটলার ব্রিটেনের যুদ্ধে ব্যর্থ হয়ে কোনো রকম যুদ্ধ ঘোষণা না করেই 40 লক্ষ সেনা, 5500 ফাইটার প্লেন এবং 3300টি ট্যাঙ্ক নিয়ে 1941 খ্রিস্টাব্দের 22শে জুন হঠাৎ রাশিয়া আক্রমণ করেন। হিটলার কর্তৃক এই রুশ অভিযানের সাংকেতিক নাম ছিল অপারেশন বারবারোসা। পরের প্রশ্ন, অপারেশন টাইফুন কি? উত্তর, হিটলার অপারেশন বারবারোসার নামে রুশ অভিযানে আশাতীত সাফল্য পাওয়ার পর মস্কো দখলের উদ্দেশ্যে জার্মানি 1941 খ্রিস্টাব্দের 2রা অক্টোবর অভিযান শুরু করে। জার্মানি কর্তৃক মস্কো অভিযানটি অপারেশন টাইফুন নামে পরিচিত। পরের প্রশ্ন, আনরা কি? উত্তর, যুদ্ধবিধ্বস্ত দেশগুলির মৃতপ্রায় অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে আমেরিকার নেতৃত্বে জাতিপুঞ্জ ত্রাণ ও পুনর্বাসন প্রশাসন নামে একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে, যা সংক্ষেপে আনরা বা UNRRA নামে পরিচিত। ইউ থেকে তোমরা ফুল ফর্মটা লিখে নাও। ইউ থেকে ইউনাইটেড, এন থেকে নেশনস, আর থেকে রিলিফ অ্যান্ড আবার আর থেকে রিহ্যাবিলিটেশন, আবার এ থেকে অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে কী হলো? United Nations Relief and Rehabilitation Administration. Okay, পরের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কি? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মার্শাল পরিকল্পনা কি? উত্তরটা লিখে নাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর পশ্চিম ইউরোপে রুশ প্রভাব প্রতিরোধ, মার্কিন অনুগত একটি রাষ্ট্রজোট গঠন, সেখানে মার্কিন বাণিজ্যের প্রসার ঘটানো প্রভৃতি উদ্দেশ্যে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল ইউরোপীয় পুনরুজ্জীবন পরিকল্পনা বা ERP, European recovery programme ঘোষণা করেন। এটি মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। পরের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখো, ট্রুম্যান নীতি কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর কমিউনিস্ট রাশিয়ার আধিপত্য প্রতিরোধ করার উদ্দেশ্যে মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে এক বক্তৃতায় ঘোষণা করেন যে বিশ্বের যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র সশস্ত্র সংখ্যালঘু গোষ্ঠী বা বিদেশি রাষ্ট্র দ্বারা আক্রান্ত হলে মার্কিন যুক্তরাষ্ট্র আক্রান্ত রাষ্ট্রকে সব রকম সাহায্য করবে। এই ঘোষণা ট্রুম্যান নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন, ন্যাটো কি? ন্যাটো মানে NATO। উত্তরটা লেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আমেরিকার নেতৃত্বে তার অনুগামী রাষ্ট্রগুলিকে নিয়ে 1949 খ্রিস্টাব্দে 8ই এপ্রিল এক সামরিক জোট গড়ে ওঠে, যা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা ন্যাটো নামে পরিচিত। পরের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা, ঠান্ডা লড়াই কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে বিশ্বের প্রধান দুই শক্তিধর রাষ্ট্র আমেরিকা ও রাশিয়ার নেতৃত্বে পরস্পর বিরোধী কয়েকটি শক্তি জোট গড়ে ওঠে। এই শক্তি জোটের মধ্যে প্রকাশ্য যুদ্ধ না হলেও উভয় পক্ষের মধ্যে সর্বদা একটি যুদ্ধের পরিবেশ বজায় থাকে। আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে এই বিষয়টি ঠান্ডা লড়াই নামে পরিচিত।
পরের প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ যে ফুলটন বক্তৃতা কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর পূর্ব ইউরোপে রাশিয়ার নেতৃত্বে সমাজতন্ত্রের প্রসার ইঙ্গো মার্কিন শক্তিকে চিন্তায় ফেলে দেয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল 1946 খ্রিস্টাব্দের মার্চ মাসে আমেরিকার ফুলটন শহরে এক বক্তৃতায় পূর্ব ইউরোপে রুশ প্রভাব বিস্তারের সম্ভাব্য বিপদ সম্পর্কে আমেরিকাবাসীকে সচেতন করেন। এটি ফুলটন বক্তৃতা নামে পরিচিত। পরের প্রশ্ন, তৃতীয় বিশ্ব অর্থাৎ 3 নম্বর, তৃতীয় বিশ্ব কাকে বলে? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ইউরোপের অধিকাংশ রাষ্ট্র আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো জোট অথবা রাশিয়ার নেতৃত্বাধীন ওয়ারশ জোটে যুক্ত হয়ে পড়ে। এর বাইরে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার সদ্য স্বাধীন বহু দেশ উক্ত জোট দুটির বাইরে থেকে জোট নিরপেক্ষ রাজনীতি গ্রহণ করে। এই দেশগুলি সাধারণভাবে তৃতীয় বিশ্ব নামে পরিচিত। পরের প্রশ্ন, জাতীয়তাবাদ কাকে বলে? উত্তর, জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতি প্রভৃতি এক বা একাধিক কারণে যখন কোনো জনগোষ্ঠীর মনে গভীর একাত্মবোধ জেগে ওঠে এবং সেই একাত্মবোধের ফলে সেই জনগোষ্ঠীর মানুষ সুখ দুঃখ, ন্যায় অন্যায়ের সমান অংশীদার বলে নিজেদেরকে মনে করে, তখন সেই জনগোষ্ঠীর মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি হয়। এই জাতীয়তাবাদের সঙ্গে দেশপ্রেম যুক্ত হয়ে যে রাষ্ট্রনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকে জাতীয়তাবাদ বলে। পরের প্রশ্ন, উগ্র জাতীয়তাবাদ কাকে বলে? উত্তর, যে জাতীয়তাবাদ বিভিন্ন জাতির মধ্যে সম্প্রীতি ও সহযোগিতার সম্পর্ক ধ্বংস করে জাতিবিদ্বেষ প্রচার করে এবং সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ প্রভৃতি শোষণমূলক ধারণাকে সমর্থন করে তাকে উগ্র জাতীয়তাবাদ বলে। এবার তোমরা 5 নম্বরের প্রশ্ন বা 4 নম্বরের যে প্রশ্নগুলো হয় বড় প্রশ্ন, সেই প্রশ্নগুলি একটু দেখে নেবে, বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন লেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। প্রথমে লিখবে ভূমিকা, এর আন্ডারে লেখা হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল বিশ্ব ইতিহাসের সবচেয়ে ভয়ানক যুদ্ধ। এই যুদ্ধে একদিকে ছিল অক্ষশক্তিভুক্ত জার্মানি, ইতালি, জাপান প্রভৃতি রাষ্ট্র এবং অন্যদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা প্রভৃতি রাষ্ট্র। এইবার তোমরা পয়েন্ট করবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণ। এর আন্ডারে লেখো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পশ্চাতে বিভিন্ন কারণ ছিল, সেগুলি হলো, হাইফেন দিয়ে এবার 1 নম্বর পয়েন্ট লিখবে ত্রুটিপূর্ণ ভার্সাই সন্ধি। এর আন্ডারে লেখো প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী মিত্রশক্তি পরাজিত জার্মানির ওপর তীব্র বৈষম্যমূলক ভার্সাই সন্ধি চাপিয়ে দেয়। এর দ্বারা জার্মানির বিভিন্ন ভূখণ্ড, শিল্পাঞ্চল, খনি ও উপনিবেশগুলি কেড়ে নেওয়া হয়। জার্মানির সামরিক শক্তি হ্রাস করে তাকে ক্ষুদ্র বেলজিয়ামের চেয়েও দুর্বল করা হয়। তারপর 2 নম্বর পয়েন্ট লিখবে জাতিসংঘের ব্যর্থতা। এর আন্ডারে লেখো প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে জাতিসংঘ প্রতিষ্ঠিত হলেও জাতিসংঘ তার লক্ষ্য পূরণে বারবার ব্যর্থ হয়। যেমন জাপান চীনের মাঞ্চুরিয়া দখল করলেও জাতিসংঘ জাপানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি।
এরপরের পয়েন্ট লিখবে 3 নম্বর পয়েন্ট, একনায়কতন্ত্রের উত্থান। এর আন্ডারে লেখো, প্রথম বিশ্বযুদ্ধের পর কয়েকটি দেশে একনায়কতান্ত্রিক শাসকের উদ্ভব ঘটে। এদের মধ্যে অন্যতম ছিলেন ইতালির ফ্যাসিস্ট শাসক মুসোলিনি, জার্মানির নাৎসি শাসক হিটলার, জাপানের শাসক তোজো প্রমুখ। তাদের উগ্র সাম্রাজ্যবাদ ও যুদ্ধবাদী নীতি বিশ্বে অশান্তির সৃষ্টি করে। পরের পয়েন্ট লিখবে 4 নম্বর পয়েন্ট, নিরস্ত্রীকরণ সম্মেলনের ব্যর্থতা। এর আন্ডারে লেখো, জেনেভার নিরস্ত্রীকরণ সম্মেলনে বৃহৎ শক্তিগুলি জার্মানির অক্ষশক্তি হ্রাসে অস্ত্রশক্তি হ্রাসে অত্যন্ত উদ্গ্রীব হলেও তারা নিজেদের অস্ত্র শক্তি হ্রাস করতে রাজি ছিল না। এরপরে পয়েন্ট লেখো, ঔপনিবেশিক লড়াই। এর আন্ডারে লেখা হবে, বিংশ শতকের শুরুতে বিশ্বের অধিকাংশ উপনিবেশ England, France, Belgium, Holland, America প্রভৃতি দেশের দখলে চলে যায়। পরবর্তীকালে ইতালি, জাপান প্রভৃতি দেশ খুব বেশি উপনিবেশ দখল করার সুযোগ না পেয়ে ক্ষুব্ধ হয়। তাছাড়া ভার্সাই সন্ধির দ্বারা জার্মানির অধিকাংশ উপনিবেশ মিত্রপক্ষ কেড়ে নেয়। ফলে উপনিবেশের অধিকার নিয়ে বিভিন্ন দেশের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। এরপরের পয়েন্ট লিখবে 6 নম্বর পয়েন্ট, শক্তি জোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বিশ্ব পরস্পর বিরোধী দুটি সশস্ত্র শিবিরে বিভক্ত হয়ে পড়ে। একদিকে থাকে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা প্রভৃতি দেশকে নিয়ে গড়ে ওঠা মিত্রশক্তি এবং অন্যদিকে থাকে জার্মানি, ইতালি, জাপান প্রভৃতি দেশকে নিয়ে গড়ে ওঠা অক্ষশক্তি। উভয় শিবিরের মধ্যে সমরসজ্জার প্রতিযোগিতা শুরু হয়। এরপরের প্রশ্ন লেখো, পোল জার্মান অনাক্রমণ চুক্তি সম্পর্কে আলোচনা করো। অথবা দিয়ে থাকতে পারে যে জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রমণের প্রেক্ষাপট আলোচনা করো। উত্তরটা লেখো, প্রথমে ভূমিকা দিয়ে লেখো, প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত জার্মানির উপর মিত্রশক্তি ভার্সাই সন্ধি চাপিয়ে দেয়। এর দ্বারা জার্মানির বেশ কিছু ভূখণ্ড পোল্যান্ডের দখলে চলে যায়। এরপর পয়েন্ট করো যে পোল্যান্ড জার্মান অনাক্রমণ চুক্তি অথবা পোল্যান্ড আক্রমণের প্রেক্ষাপট। এর আন্ডারে লেখো, জার্মান কর্তৃক পোল্যান্ড আক্রমণের প্রেক্ষাপট চিত্র নিম্নরূপ বলে হাইফেন দিয়ে 1 নম্বর পয়েন্ট লিখবে, ভার্সাই সন্ধির পদক্ষেপ। এবার পদক্ষেপগুলি 1 2 করে লিখতে পারো অথবা ক খ গ করে। প্রথমে লেখো, জার্মানি পোজেন ও পশ্চিম প্রাশিয়া পোল্যান্ডের সঙ্গে যুক্ত হয়। 2 নম্বর, সমুদ্রের সঙ্গে পোল্যান্ডের যোগাযোগ রক্ষার জন্য জার্মানির ভিতর দিয়ে পোল্যান্ডকে পোলিশ করিডোর নামে রাস্তা দেওয়া হয়। 3 নম্বর, জার্মানির ডানজিগ শহরটি উন্মুক্ত বন্দর বলে ঘোষিত হলেও এর অর্থনৈতিক নিয়ন্ত্রণ কার্যত পোল্যান্ডের হাতে চলে যায়। এরপর 2 নম্বর পয়েন্ট হবে অনাক্রমণ চুক্তি। এর আন্ডারে লেখা হবে, পোল্যান্ডের ওপর অত্যন্ত ক্ষুব্ধ হলেও জার্মানি আপাতত পোল্যান্ডের সঙ্গে শান্তিপূর্ণ উপায়ে বিরোধ মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়ে তার সঙ্গে 10 বছরের পোল জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করে। 3 নম্বর পয়েন্ট লেখো উদ্দেশ্য। পোল জার্মান অনাক্রমণ চুক্তি উদ্দেশ্যগুলি হলো, 1 নম্বর বলে বা ক খ গ করে লেখো। প্রথমে জার্মানির উদ্দেশ্য ছিল পোল্যান্ডকে ফ্রান্সের মিত্রতা থেকে দূরে রেখে ফ্রান্সকে দুর্বল করে রাখা। তারপরে পোল্যান্ডের উদ্দেশ্য ছিল জার্মানির আক্রমণের সম্ভাবনা থেকে পোল্যান্ডকে মুক্ত করা।
এরপরের পয়েন্ট লেখো 4 নম্বর পয়েন্ট, পোল্যান্ড আক্রমণ। এর আন্ডারে লেখা হবে সুযোগ সন্ধানী হিটলার পোল্যান্ডের ডানজিগ বন্দর এবং সেখানে যাতায়াতের জন্য পোল্যান্ডের ভিতর দিয়ে একটি রাস্তা দাবি করে। পোল্যান্ড এই দাবি অগ্রাহ্য করলে হিটলার 1939 খ্রিস্টাব্দে পোল্যান্ড আক্রমণ করেন। এরপরে প্রশ্ন লেখো মিউনিখ চুক্তি টিকা লেখো। টিকা লেখো মিউনিখ চুক্তি। এর আন্ডারে লেখা হবে উত্তরটা, শিল্প সমৃদ্ধ ও সামরিকভাবে গুরুত্বপূর্ণ চেকোস্লোভাকিয়া দখলে হিটলার তৎপর হয়ে উঠলে ইউরোপের যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। এবার পয়েন্ট হবে 1 নম্বর পয়েন্ট, আগ্রাসন। এর আন্ডারে লেখো চেকোস্লোভাকিয়ায় অবস্থিত জার্মান জাতি অধ্যুষিত সুদেতান অঞ্চলে হিটলারের প্ররোচনায় দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। সুদেতানে বসবাসকারী জার্মানদের স্বার্থ রক্ষার্থে হিটলার চেকোস্লোভাকিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। পরের পয়েন্ট মিউনিখ চুক্তি। এর আন্ডারে লেখা হবে যুদ্ধ প্রস্তুতির মধ্যেই হিটলারের মিত্র ইতালির শাসক মুসোলিনির মধ্যস্থতায় 1938 খ্রিস্টাব্দে মিউনিখ শহরে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইতালির মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়, যা মিউনিখ চুক্তি নামে পরিচিত। পরের পয়েন্ট চুক্তির শর্ত। এই শর্তের মধ্যে ক, খ বা 1, 2 করে লিখতে পারো। প্রথমটা সুদেতান অঞ্চল জার্মানিকে দিয়ে দেওয়া, আর 2 নম্বর অথবা খ দাগ দিয়ে অবশিষ্ট চেকোস্লোভাকিয়ার সার্বভৌমত্ব হিটলার মেনে নেবে। পরের পয়েন্ট লেখো চুক্তি ভঙ্গ। এর আন্ডারে লেখো মিউনিখ চুক্তির দ্বারা চেকোস্লোভাকিয়ার বিস্তীর্ণ ভূখণ্ড দখল করেও হিটলার সন্তুষ্ট ছিলেন না। চুক্তির 6 মাসের মধ্যেই চুক্তি ভঙ্গ করে অবশিষ্ট চেকোস্লোভাকিয়া দখল করেন। এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হলো পার্ল হারবারের ঘটনাটি কী? উত্তরটা লেখো। পার্ল হারবার হলো প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপে অবস্থিত একটি বন্দর। এখানে আমেরিকা তার নৌঘাঁটি স্থাপন করেছিল। ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সুযোগে এশীয় রাষ্ট্র জাপান প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ও দূর প্রাচ্যের বিভিন্ন স্থানে আগ্রাসী নীতি প্রয়োগ করে। আমেরিকা এই আগ্রাসনের বিরোধিতা করলে আমেরিকা ও জাপানের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। এবার প্রথম পয়েন্ট করো আমেরিকার উদ্যোগ। এর আন্ডারে লেখা হবে ক, খ, গ করে অথবা 1, 2, 3 করে। প্রথমে লেখো জাপানের সঙ্গে পুরনো বাণিজ্যিক চুক্তিটি বাতিল করে দেয়। 2 নম্বর, জাপানে পেট্রোলিয়ামজাত পণ্য সহ বেশ কয়েকটি পণ্য সরবরাহ বন্ধ করে দেয়। 3 নম্বর, আমেরিকায় অবস্থিত জাপানি সম্পত্তি বাজেয়াপ্ত করে এইসব ঘটনায় জাপান ক্ষুব্ধ হয়। এরপরে পয়েন্ট হবে যুদ্ধের সম্ভাবনা। জাপান খনিজ তেল সমৃদ্ধ দক্ষিণ ইন্দোচীন দখল করে নিলে জাপানের সঙ্গে আমেরিকার সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। এরপর চীন ও ইন্দোচীন থেকে জাপানি সেনা প্রত্যাহারের দাবি জানায়। আমেরিকার এই দাবি জাপান প্রত্যাহার করলে উভয় পক্ষের মধ্যে যুদ্ধের সম্ভাবনা দেখা দেয়। 3 নম্বর পয়েন্ট, পার্ল হারবারে আক্রমণ। এর আন্ডারে লেখো জাপান 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর সকালে বিশাল নৌবহর এবং 335টি যুদ্ধবিমান নিয়ে ভাইস অ্যাডমিরাল নগুচির নেতৃত্বে আমেরিকার নৌঘাঁটি পার্ল হারবারে বোমা বর্ষণ শুরু করে।
এবং এখানকার মার্কিন নৌঘাঁটি ধ্বংস করে দেয়। এটি পার্ল হারবারের ঘটনা নামে পরিচিত। পরের পয়েন্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যোগদান। এর আন্ডারে লেখো, পার্ল হারবারের ঘটনার পরদিন মার্কিন যুক্তরাষ্ট্র নিরপেক্ষতা নীতি ত্যাগ করে সক্রিয়ভাবে জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়। ফলে প্রাচ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়ে। তাহলে এই ছিল মোট ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন মিলিয়ে। আশা রাখছি এইগুলোই করলে তোমরা এই চ্যাপ্টার থেকে আর কিছু করার প্রয়োজন নেই, এর মধ্যেই কমন পেয়ে যাবে। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ।